ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যে নতুন হাইওয়ে নগর জলফৈ বাইপাস এরিয়া হতে সংযুক্ত যে নতুন বিশ্ব রোড তৈরি হচ্ছে, সেই বিশ্ব রোডের কাজ ইতিপূর্বে আপনাদের দেখিয়েছি যে অনেকটুকু দৃশ্যমান হয়েছে এবং আজকে দাঁড়িয়ে আছি একদম শেষ মাথায়, যে পর্যন্ত কাজ এখন পর্যন্ত হয়েছে। এটা হচ্ছে কাজীপুর মহিলা মাদ্রাসার সামনে দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তার পরেই এয়ারপোর্টের শেষ সীমানা, এয়ারপোর্টের পাশ দিয়ে রাস্তাটি চলে গেছে। টাঙ্গাইলের যে বিমানবন্দরটি রয়েছে, সেই বিমানবন্দরের ঠিক পিছন সাইড দিয়ে রাস্তাটা গেছে। এটা হচ্ছে কাজীপুর মহিলা মাদ্রাসা। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন যে রাস্তাটা সোজা চলে গেছে, রাস্তাটা পার হলেই আপনার বিমানবন্দরটি। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন কাজীপুর ঠিক চকের মাঝখানে এখানে একটি হাওর রয়েছে। সেই হাওর এর উপরে সুন্দর একটি দৃষ্টিনন্দন ব্রিজ তৈরি হচ্ছে। ব্রিজটি অনেক বড় হবে, সেই ব্রিজটা দৃশ্যমান হলে আপনাদের দেখাবো। আর পাশে একটা সাইড রোড রয়েছে, সেই রোডেই বসেছে দেখতে পাচ্ছেন ওই যে ছোট্ট একটি কফি শপ, যেখানে ফুচকা চটপটি খাওয়া হয় এবং অনেক লোক এখানে খেতে আসে। তো কাজীপুর এরিয়ার ঠিক মাঝখানে, হাওরের মাঝখানে দাঁড়িয়ে আপনাদের ভিডিওটি আমি শেয়ার করলাম, দেখালাম। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটি দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সর্বশেষ আপডেট ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।